আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টে ভুল। কালকে যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশ পেয়েছে সেই রেজাল্টে প্রচুর পরিমাণে ভুল। আমরা বোর্ড চ্যালেঞ্জ করেছিলামই যাতে আমাদের ভুলটা সংশোধন করে নতুনভাবে রেজাল্টটা প্রকাশ করা হয়। এখন নতুনভাবে যে রেজাল্টটা প্রকাশ পেয়েছে এই রেজাল্টে আবার ভুল। বিষয়টা কেমন না? কালকে রেজাল্ট প্রকাশের পর থেকে প্রচুর পরিমাণে শিক্ষার্থীরা আমাকে এই বিষয়ে, তার কাছে আমার পার্সোনাল নাম্বার আছে, এই নাম্বারে ফোন করছে, মেসেঞ্জারে ফোন দিচ্ছে, ফেসবুক আইডি থেকে তারা বারবার করে নক দিচ্ছে। তা আমি আসলে কারো ফোনটা ধরতে পারিনি। পরে সকালবেলা একান্তভাবে বাধ্য হয়ে দুইটা ফোন কল আমি রিসিভ করেছি এবং দুইজনেরই কমন সমস্যা। প্রথম সমস্যা ওটা হচ্ছে, একটা স্টুডেন্ট আমাকে বললো যে ভাইয়া, আমি আমার রেজাল্টটা যখন বারবার করে ইন্টারনেটে সার্চ দিচ্ছি, আবার যে নোটিশটা প্রকাশ পেয়েছে সেখানে বারবার করে দেখছি না আমার রেজাল্ট কোথাও পরিবর্তন হয়নি, কিন্তু আমার মোবাইলে এস এম এস এসেছে যে তোমার রেজাল্টটা পরিবর্তন হয়েছে। বিষয়টা কেমন হয়ে গেল না? মোবাইল ফোনে এস এম এস আসছে রেজাল্ট পরিবর্তন হয়েছে, কিন্তু ওয়েবসাইটেও পরিবর্তিত রেজাল্ট নাই, আবার রেজাল্টের যে লিস্টটা প্রকাশ পেয়েছে সেখানেও রেজাল্ট নাই। এখন আমার করণীয় কি? এটা কিন্তু খুবই গুরুতর একটা ভুল। আমরা আমাদের রেজাল্টের যে আমাদের রেজাল্ট তৈরিতে যে ভুলটা হয়েছিল এই ভুল সংশোধন করার জন্যই বোর্ড চ্যালেঞ্জ করেছিলাম। পরবর্তীতে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশে যদি ভুল হয় তাহলে এখন আবার কি সংশোধন করার জন্য করব? আর কোনো উপায় আছে? পরে আমি সেই শিক্ষার্থীটাকে বললাম যে দেখো, যেহেতু প্রচুর পরিমাণে বোর্ড চ্যালেঞ্জ হয়েছে, হয়তো বা বোর্ডের ভুল হতে পারে, আপডেট করতে করতে একটু সময় লাগবে। যেহেতু তোমার মোবাইলে এস এম এস আসছে যে তোমার রেজাল্টটা পরিবর্তন হয়েছে, তাহলে হয়তো বা রেজাল্ট পরিবর্তন হয়েছে, অবশ্যই তার জন্য তোমাকে অপেক্ষা করতে হবে, এক দুই দিন সময় নাও, পরবর্তীতে আবার গিয়ে ওয়েবসাইটে চেক করো, দেখো তোমার রেজাল্টটা পরিবর্তন হয়েছে কিনা। আর আধা ঘন্টা পরে আরেকটা ফোন কল আসলো এবং সেই ফোন কলটা ধরলাম। সেই শিক্ষার্থীটা চিটাগাং থেকে আমাকে ফোন করেছে। আমি যখন তার ফোনটা রিসিভ করলাম তখন সে আমাকে বলেছে ভাইয়া, বোর্ড চ্যালেঞ্জে আমার রেজাল্ট পরিবর্তন হয়েছে, আপনি যে ওয়েবসাইট থেকে আমাদের রেজাল্টটা দেখতে বলেছিলেন সেভাবে আমি ওয়েবসাইট থেকে রেজাল্টটা দেখেছি। যখন ওয়েবসাইটে আমি রেজাল্টটা দেখলাম, দেখলাম যে আমি যেই সাবজেক্টটাকে আমি যেই সাবজেক্টটাকে এ প্লাস বানানোর জন্য আমি বোর্ড চ্যালেঞ্জ করেছিলাম ওই সাবজেক্টে আমার রেজাল্ট পরিবর্তিত হয়ে আটষট্টি না কত বললো, আটষট্টি থেকে পরিবর্তন হয়ে সে এ প্লাস পেয়েছে। অর্থাৎ ওই সাবজেক্টে তার এ প্লাস চলে আসছে এবং তার টোটাল রেজাল্টটা এ প্লাস আসছে। এটা হচ্ছে বোর্ডের ওয়েবসাইটে। সে যখন বোর্ডের ওয়েবসাইটে রেজাল্ট চেক করেছে তখন তার রেজাল্টটা পরিবর্তন হয়েছে। কিন্তু চট্টগ্রাম বোর্ডের যে বোর্ড চ্যালেঞ্জের লিস্টটা প্রকাশ হয়েছে, অর্থাৎ নোটিশটা, সেই নোটিশে কোথাও এক জায়গায় তার রোল নাম্বার নেই, তার কোনো জায়গায় নাম নেই যে তার রেজাল্ট পরিবর্তন হয়েছে, কিন্তু বোর্ডের ওয়েবসাইটে দেখাচ্ছে যে তার রেজাল্টটা পরিবর্তন হয়েছে। আবার তার মোবাইলে কোনো এস এম এসও আসেনি। কেমন একটা সমস্যা না? একজনের মোবাইলে এস এম এস আসে নাই, বোর্ডের ওয়েবসাইটে রেজাল্ট পরিবর্তন দেখাচ্ছে, কিন্তু বোর্ড থেকে যে লিস্টটা প্রকাশ হয়েছে সেই লিস্টে তার রোল নাম্বার নেই। অন্য জায়গা তার মোবাইলে এস এম এস আসছে যে তোমার রেজাল্টটা পরিবর্তন হয়েছে, কিন্তু বোর্ডের ওয়েবসাইট বা বোর্ডের যে নোটিশ কোথাও তার রেজাল্ট পরিবর্তন দেখায়নি।
আমার কাছে আমি জানি না যে বোর্ডের এটা ভুল হয়েছে কি না, আসলে তাদের রেজাল্ট পরিবর্তন হয়নি নাকি হয়েছে। তবে আমি তাদেরকে একটা কথাই বললাম যে তোমরা একটু অপেক্ষা করো, যেহেতু প্রচুর পরিমাণে শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে বা প্রচুর পরিমাণে শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়নি, এই যে টোটাল শিক্ষার্থীর রেজাল্টটা দিতে হয়েছে, হয়তো বা বোর্ডের এখানে কোনো ভুল হয়ে থাকতে পারে। যদি বোর্ডের ভুল হয়, বোর্ড একদিন বা দুই দিন পরে তোমাদের এই বিষয়টা ঠিক করে দিবে। তখন তারা আসলে মানে একটু মনে সাহস পেলো যে হ্যাঁ, আমাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে, একদিন বা দুই দিন পরে হলে আমাদের এই রেজাল্টটা ঠিক করে দেবে। দেখো, এই ছাড়া আমার কাছে বলার মতো কিন্তু তাদের আর কিছু ছিল না, কারণ আমরা রেজাল্টটা সংশোধনের জন্য, আমার রেজাল্ট তৈরিতে ভুল ছিল, এটা সংশোধনের জন্যই বোর্ড চ্যালেঞ্জ করেছি। পরবর্তীতে সেই সংশোধন যখন প্রকাশ পেল, এইখানে আবার ভুল, তাহলে এই বিষয় নিয়ে আর কি বলার? আমার কাছে সকল বিষয় নিয়ে তথ্য ছিল, কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশের পরেও যদি ভুল হয়, এই বিষয় নিয়ে আমার কাছে কোনো তথ্য নেই এবং এই বিষয় নিয়ে কেউ কোনো তথ্য দেয়নি, শিক্ষামন্ত্রী আজ পর্যন্ত কিছু বলেনি। এই যে শিক্ষার্থীদের তারা তাদের মোবাইলে এস এম এস আসছে যে রেজাল্ট পরিবর্তন হয়েছে, কিন্তু কোথাও তার রেজাল্ট পরিবর্তন দেখায়নি। আবার একজনের এস এম এস আসেনি, কিন্তু ওয়েবসাইট থেকে দেখা যাচ্ছে তার রেজাল্ট পরিবর্তন হয়েছে। অর্থাৎ এই ধরনের প্রবলেম যাদের ক্ষেত্রে হয়েছে তাদেরকে বলবো যে একদিন বা দুই দিন পরে গিয়ে পুনরায় তোমরা আবার রেজাল্টটা চেক করো। অনেক শিক্ষার্থীর ক্ষেত্রে এমনটা হয়েছে, রেজাল্টটা চেক করে দেখো আদৌ তোমার রেজাল্টটা যেখানে এখন পরিবর্তন দেখাচ্ছে না, পরবর্তীতে সেখানে পরিবর্তন দেখাচ্ছে কিনা। যদি দেখো যে না দুই দিন পরে বা তিন দিন পরে সেখানে পরিবর্তন দেখাচ্ছে, তাহলে বুঝবে যে মাস্ট বি তোমার রেজাল্টটা পরিবর্তন হয়েছে। আশা করি যে সমস্যাটা তৈরি হয়েছিল সমস্যার কিঞ্চিত হলেও সমাধান দিতে পেরেছি। অবশ্যই পরবর্তীতে কোনো আপডেট আসলে তোমাদেরকে জানিয়ে দেবো, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।